যেহেতু আজকে মেহজাবিনের জন্মদিন, এরকম একটা বড় আয়োজন এবং প্রিয় মালতীর একটা আমরা ডিক্লারেশন পেলাম, কেমন লাগছে?
আমি তো অনেক excited, she is my favourite. Personally বলি বা as an actress she is my favourite. And আমি আজকে তার বার্থডে প্লাস এটা সাপোর্ট করতে এসেছি। I think when she is there it's going to be something amazing.
আচ্ছা, আমি একটু জেফারের দিকে এখন চলে যাব মেহজাবিন থেকে, কারণ জেফারকে বাংলাদেশের জেফারকে এই প্রজন্মের ছেলে মেয়ে সবাই প্রচুর পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে কতবার প্রপোজাল পাওয়া হয়েছে?
আমার কাছে প্রপোজাল কম আসে, কারণ আমার মনে হয় যে আমাকে দেখলে বোঝা যায় যে আমি একটু ভয়ঙ্কর।
না, আমার যদি বয়সে বড় না হইতো আমি ট্রাই করতাম।
আচ্ছা, জন্মদিনে যেহেতু আজকে
আরে মনোগামী দেখলেই হবে, বয়সে কোনো।
আচ্ছা, ছেলে হিসাবে জেফারের পছন্দের ছেলের ক্যাটাগরিটা কি ধরনের হয়? মানে আমাদের
এটা তো মনে হচ্ছে আমি একটা ভাবিদের আসরে বসছি যে ছেলে কি হবে, কিরকম হবে ওইটা। অনেস্টলি মেন্টালিটিটাই মেইন। আমার কাছে মনে হয় মেন্টালিটি মিললে I think rest will fall into the places.
আচ্ছা, প্রতি বছরই দেখা যাচ্ছে যে জেফারের কিছু গান মানে তুমুল জনপ্রিয়তা পায়, তো এই বছরে কি সামনে কোন ধামাকা আছে কিনা?
সামনে অ্যাকচুয়ালি অনেকগুলো ধামাকা রেডি। আমার ভিডিওস শ্যুট করা শেষ, এখন গান বের হবে। ফিল্মটার জন্য ওয়েট করছিলাম, ওটা বের হয়ে গেল। সো এখন হচ্ছে গান, এখন আবার গান দিয়ে ব্যাক করতেছি। সো অনেকগুলো গান রেডি হয়েছে, ওগুলো আসতেছে।
অভিনয় কি নিয়মিত হচ্ছে?
একটু আসতে যাব ব্যাপারটাতে, একটু আসতে যাব, যেহেতু আমি আসলে সঙ্গীত শিল্পী, ওইটাই আমার ফার্স্ট কাজ। মনোগামী ফার্স্ট হলো অ্যান্ড খুবই ভালো রেসপন্স পাচ্ছি। আমার অ্যাক্টিং নিয়ে অনেকেই, সবাই অ্যাকচুয়ালি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছে, which is surprising, কারণ আমি তো আসলে অ্যাক্টিং করি নাই আগে। আর এছাড়া কাজ করব, অ্যাক্টিং ডেফিনেটলি সামনে করব, বাট খুবই চিন্তা করে আর কি।
আচ্ছা, জেফারকে আমরা এর আগে এক লোকে দেখেছি, মনোগামীর জন্য তার লুক চেঞ্জ হয়ে হলো, তো কিন্তু সবাই তো দর্শকরা সবাই এই লুকে পছন্দ করছে।
রাইট, জি।
এখন কি আবার জেফার কি ওই লুকে ফিরে যাবে না এই লুকেই থাকবে?
সো ওই লুকটা কিন্তু আমার এখনো এক্সিস্ট করে, ওই লুকটা আছে এখনো। আমি যখন শো করতে যাই তখন কিন্তু আমি ওই লুকটাতেই যাই, কারণ হচ্ছে অ্যাজ অ্যান আর্টিস্ট বা অ্যাজ আ মিউজিশিয়ান আমি ওইটাই আসলে। আর এইটা হচ্ছে গিয়ে এখন নতুন একটা, কি বলবো, লাস্ট ফিউ মান্থস ধরে চলতেছে, মানুষ পছন্দ করছে, আমিও কমফর্টেবল। সো এই কারণে দুইটা হেয়ারস্টাইলই এখন ডিপেন্ড করছে আর কি শোয়ের উপরে, ইভেন্টের উপরে।
ঈদ কেমন কেটেছে আপু? ঈদ তো চলে গেল, মনোগামী দিয়ে ঈদ কেমন চলছে?
ঈদ আসলে এই ঈদটা খুবই ডিফারেন্ট, কারণ হচ্ছে আমার তো এই তো ফিল্মটা বের হলো, সবাই এত প্রশংসা করতেছে। এটা একটা খুবই ডিফারেন্ট একটা ঈদ, কারণ আমি তো আসলে এরকম এমন না যে অ্যাক্টিং করেছি, রাইট? এটা আমার ফার্স্ট টাইম, সো এটা খুবই ডিফারেন্ট ছিল। অ্যান্ড এরকম একটা টিমের সাথে কাজ করতে পেরে, স্পেশালি ফারুকি ভাইয়ের মতো ডিরেক্টর, চঞ্চল ভাইয়ের মতো কো অ্যাক্টর, this is কি বলবো, what can I ask for এর থেকে বেশি।
আচ্ছা, গায়িকা থেকে দর্শকদের সাড়া?
খুবই ভালো সাড়া, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে বেশিরভাগ মানুষ ভেবেছে জেফার তো গান করে, ও আর কি অ্যাক্টিং করবে। তো আমার কাছে মনে হয় যেহেতু ওদের এক্সপেকটেশন লো ছিল, এখন দেখার পরে আমি ভালোই অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি।
আচ্ছা, গায়িকা থেকে নায়িকা,
আপু, মানে কোনো নেতিবাচক মন্তব্যের সম্মুখীন হতে হয়েছে কিনা এই সিনেমার জন্য?
সরি,
কোনো নেতিবাচক মন্তব্যের সম্মুখীন হতে হয়েছে কিনা এই সিনেমাটির জন্য বা এই?
আমার হয়নি, পার্সোনালি আমার পড়তে হয়নি।
আচ্ছা, গায়িকা থেকে নায়িকা বনে অনেকেই বাংলাদেশে গিয়েছেন, তো আমরা কি আসলে জেফারকে গায়িকা থেকে নায়িকা বনেই সামনে পাবো, নাকি আবার গায়িকাই থাকবে?
হ্যাঁ জি, আমি তো গায়িকাই মেইন, আমি আসলে সঙ্গীত শিল্পী মেইনলি। আমি আমার ওই জায়গাটা তো খুবই কি বলবো, ওইটা চেঞ্জ হবে না, এটা ফিক্স থাকবে। আর অ্যাক্টিংটা হচ্ছে গিয়ে শখে আমি করব, প্রজেক্ট বুঝে, ডিরেক্টর বুঝে, সব কিছু বুঝে। So that's the plan for now.
যখন গল্প আপনি সিলেক্ট করছেন, কেমন সেটা পিক করেছেন?
আচ্ছা, যেহেতু